আজ রবিবার আঠাশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের তেরোই জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আজ আপনারা অবশ্যই সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন। আমি জানি আজ রবিবার, তৎসত্ত্বেও শনির কেন প্রণাম মন্ত্র জপ করতে বলছি, তার কারণ আজই কিন্তু স্যাটার্ন রেট্রোগ্রেড হবে সকালবেলা নটা নটার দিকে। আর শনি কিন্তু একটানা এই বক্র অবস্থা অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড হয়েই থাকবে আঠাশে নভেম্বর পর্যন্ত, একটানা একশো আটত্রিশটি দিন। আর বক্রী শনি আপনাদের জীবনকে এই যে আগত প্রায় চার মাস বা সাড়ে চার মাস কিভাবে আপনাদেরকে প্রভাবিত করবে সে বিষয়ে কিন্তু অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য স্পেশালি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদেরকে বলবো আজ ভুলেও আপনারা যেন কোনো প্রকার পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে দূরে থাকুন এবং যতটা সম্ভব হার্ডওয়ার্ক করা যায় সেই প্রচেষ্টা আপনারা করুন। পিতামাতার সেবা করুন, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন, আলসেমি করবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
আজ সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃতও কিন্তু আপনারা হতে পারেন। অবসরকালীন সময়ে আকর্ষণীয় ম্যাগাজিন সাহিত্য পড়ে কাটান অথবা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, সুতরাং এই বিষয়ে সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে।